আমাদের বাবু পরিমল কুমার কুন্ডু চানমিয়া ভাইকে। বিপ্লব হোসেন, বিপ্লব কই?
কাকা, কম্বল পাওয়ার পরে এখন আপনার অনুভূতি কেমন?
ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের মাইজপাড়া বণিক সমিতিতে আমাদের কম্বল যাচ্ছে, আমরা কিষেন যে কটা আছে তাদের দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
জহির কাকু তিনি কিন্তু দীর্ঘদিন এই বণিক সমিতির সাথে যুক্ত আছেন। আজ একটি মহৎ কাজের সাথে জড়িত হয়ে তারা কিন্তু একটি কম্বল বিতরণ করতেছেন। কম্বল পেয়ে আপনার অনুভূতি কেমন?
ভালো।
এবার থাকলো চয়ন,
কম্বল দিয়ে কি করবেন?
শীতের রাত্রে ব্যবহার করতে হবে, গায়ে দিতে হবে আর কি।
এই চয়ন কই?
না, অনেকে আছে বিক্রি করে দেয়, সেক্ষেত্রে বিক্রি টিক্রি করবেন না?
চয়ন।
না, বিক্রি করবো কেন?
আমাদের শ্রমিক হিসেবে যে কয়জন ডিউটি দিচ্ছেন সেই কয়জন রে, যারা যে ব্যবসায়ী নিজে ডিউটি দিচ্ছেন আমরা তাকে দিচ্ছি না, শুধু হাজিরা হিসেবে যারা ডিউটি দিতে আসছেন তাদের।
এই ক্ষুদ্র যে প্রচেষ্টা, এটা কিন্তু আমাদের কাছে খুবই ভালো লেগেছে। যে পাওয়ার পর এখন আপনার অনুভূতি কেমন?
ভালো।
যারা রাত্রিকালীন যারা এখানে ডিউটি দেয় তাদের জন্য কিন্তু মাইজপাড়া বণিক সমিতি একটি সুন্দর একটি ব্যবস্থা করেছেন। সেটা হচ্ছে যে যে পনেরো জন নাইট গার্ড আছে রাত্রেবেলা, তাদের জন্য কিন্তু শীতকালীন কম্বল বিতরণ করবে। আমরা কথা বলবো বণিক সমিতির উপদেষ্টার সাথে, তিনি কি কারণের জন্য এবং কেন দিচ্ছেন আমরা এটা জানার চেষ্টা করবো। কাকা, আমাদেরকে বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আদর হোসেন মাস্টার, আহ্বায়ক মাইজপাড়া বাজার বণিক সমিতি। আমি আমার রাত্রিকালীন পাহারাদারদের শীত নিবারণের জন্য বণিক সমিতির পক্ষ থেকে স্বল্প মূল্যের কিছু কম্বল বিতরণ করব এখন, যাতে রাত্রিকালীন এই শীতের রাত্রে যাতে তারা সুন্দরভাবে পাহারাগুলো দিতে পারে, তাদের শীত যাতে কাটায় উঠতে পারে, এই জন্যে
আবু সাইদ শেখ।
আমরা ন্যূনতম পক্ষে একটা করে কম্বল সবারই দিচ্ছি আর কি।
আচ্ছা, এ এই কম্বল দেওয়ার পেছনে কারা কারা আছে?
এই কম্বল দেওয়ার পিছনে মাইজপাড়া বাজার বণিক সমিতির চারশো একজন ভোটার আছে, সবারই অর্থ দেওয়া আছে এর ভিতরে।